আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে এবং প্রবাসী থেকে যে যেখান থেকে এই মুহূর্তে চোখ রেখেছেন রেহনুমা টিভির পর্দায়, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি শেখ মারুফ হাসান সিদ্দিকী। প্রিয় দর্শক শ্রোতা, এই বৃষ্টি স্নাত বিকেলে আমরা উপস্থিত রয়েছি বাংলাদেশের রাজধানী ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে চত্বরে অবস্থিত ইসলামী বই মেলায়। পুরো স্টল ঘুরে দেখাবো আমি শেখ মারুফ হাসান সিদ্দিকী, সঙ্গেই থাকুন। মাইক্রোফোন ঠিক আছে নি? হ্যালো হ্যালো, কথা শোনা যাচ্ছে? হ্যালো।
ইসলামী বইমেলা বাংলাদেশে খুব কম হয়। এই এই সুযোগে আমরা আসতে পারছি, এটাই অনেক বড় নিয়ামত আমাদের জন্য যে একটা ইসলামী বইমেলা বাইতুল মোকাররমে হয়েছে, এটা শুকরিয়া আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। এরকম ঘন ঘন এরকম বইমেলা হলে আমরা উৎসাহ পাবো, জনগণ উৎসাহ পাবে, মানুষও ইসলামমুখী হবে।
বেচা কিনা আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে, মানুষ সাড়া পাচ্ছে, মানুষও জানতেছে, আসতেছে। আশা করা যায় যদি প্রচারণাটা একটু ব্যাপকভাবে বৃদ্ধি পায় তাহলে মানুষ আরো আসবে আর কি।
ওই যে গাবতলীর একটা পিচ্চি তোমার সাক্ষাৎকার নিয়েছিল স্কুলে, ওটা খেয়াল আছে? হ্যাঁ।
ইনশাল্লাহ ভালো ব্যবস্থাপনা, বর্তমানে ভালো বিক্রি হচ্ছে, ভালোই হচ্ছে, মানুষজন আসতেছে। আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত মেলা চলবে।
ক্রেতা আপনার জানে বেশি ভালো।